আমি আশা করছি আজমি বা জনাব আজমি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে আমার প্রথম যে প্রশ্নটি, আপনি এই স্ট্যাটাসের পক্ষে প্রথমত আপনার আত্মপক্ষ সমর্থনের যে জায়গাটি সেটি আগে আমরা একটু শুনে নিতে চাই।
জি, আসসালামু আলাইকুম জনাব সুজন কবির সাহেব।
জি, আসসালামু আলাইকুম সালাম।
আমি প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাতে চাই একাত্তর টিভির মাধ্যমে আমাকে লাইভ অন এয়ার করার জন্য, এবং একাত্তর টিভির মাধ্যমে আমি একাত্তর টিভি দর্শকের একাত্তর টিভির দর্শক শ্রোতা এবং সারা দেশবাসীর প্রতি সালাম অভিনন্দন জানাতে চাই। এরপর আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমি কোনোদিন রাজনীতি করিনি, এখনো করি না। আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, কোনো মুখপাত্র নই, প্রতিনিধি নই। আমি একটা সম্পূর্ণ নিরপেক্ষ সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমার কাছে এটা মনে হয়েছে, এবং আমি নিশ্চিত যারা শুনেছেন, শুনছেন, পড়েছেন সবাই কথা স্বীকার করবেন যে অধ্যাপক গোলাম আযমের মতো একজন বিশ্ববরেণ্য ইসলামী নেতা, যাকে নিয়ে সারা পৃথিবীময় হাজার হাজার জানাজা হয়েছে, লাখো কোটি মানুষ জানাজায় যোগদান করেছে, এরকম একটা ব্যক্তিত্বের ইন্তেকালে বিএনপির সবচেয়ে বড় শরিক দলের নেতা মারা যাওয়ার পরে বিএনপির নীরবতা, এটা অবশ্যই আপনাদের সকলের মনেই প্রশ্ন। আজকে সারাদিন আমি বিভিন্ন সাংবাদিক মহল থেকে টেলিফোন পেয়েছি, আমি সবাইকে বিনীতভাবে এটা জানতে চেয়েছি যে আপনাদের মনে কি এই প্রশ্নটা আসেনি, আপনাদের মনে কি মনে হয়নি যে এটা অস্বাভাবিক? এবং সবাই বিনা বাক্য ব্যয়ে এটা স্বীকার করেছেন যে এটা অস্বাভাবিক। এবং সেই হিসাবে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এই অস্বাভাবিক ঘটনার কারণে আমার মনের মধ্যে যে প্রতিক্রিয়া ছিল এটা আমি ব্যক্ত করেছি। এটা কোনো দলের বক্তব্য নয়, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বক্তব্য।
জনাব আজমি, আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন আপনি দলীয়, যেহেতু আমরাও জানি আপনি জামায়াতের দলীয় কোনো পোস্ট পজিশন হোল্ড করছেন না, এবং সেক্ষেত্রে আপনার এই মন্তব্যকে ঘিরে দলে বিশেষ করে জোটে যে ধরনের সম্ভাব্য একটি প্রভাব হয়তো আশা করা যায়, সেই প্রভাবের সম্পর্কে আপনি আপনার কোনো বক্তব্য আছে কিনা, বা কি ধরনের প্রভাব পড়তে পারে জোটের রাজনীতিতে?
জি, আমি প্রথমেই বলতে চাই যে আমি আমার এই স্ট্যাটাস যদি কাউকে আহত করে থাকে আমি অত্যন্ত দুঃখিত। এটা কাউকে, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলকে হেয় করার জন্য বা অসম্মান করার জন্য বলা হয়নি। আমি একটা সাধারণ নাগরিক হিসেবে এটা প্রকাশ করেছি। আর আমি মনে করি যেহেতু আমি সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তি, আমার মতো একজন অরাজনৈতিক ব্যক্তি এই ধরনের মন্তব্যে একটা বড় রাজনৈতিক জোটের মধ্যে কোনো প্রতিক্রিয়া যদিও হতে পারে সামান্য, কিন্তু এটা কোনো বড় প্রভাব ফেলবে বলে আমি মনে করি না। আমি আশা করি যেন এটা না হয়। আমি দেশকে ভালোবাসি, আপনারা জানেন আমি তিরিশ বছর এই দেশ সেবার জন্য নিজেকে নিয়োজিত করেছি। আমি এখনো দেশকে ভালোবাসি, দেশ সেবা কাজ করতে চাই, এবং আমি দেশকে ইন্টিগ্রেশনে বিশ্বাস করি, আমরা ডিভিশনে বিশ্বাস করি না। আমার এই স্ট্যাটাসটা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, এটা নিয়ে কিছু মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, এটা নিয়ে অনেক আর্গুমেন্ট হয়েছে, অনেক বিতর্ক হয়েছে। আমি আশা করছি ইনশাল্লাহ কালকে আমি আরেকটা স্ট্যাটাস দিব যেন এই ভুল বোঝাবুঝির অবসান হয়। যারা আমার এই বক্তব্য শুনছেন তাদেরকে আমি অনুরোধ করব যেন আপনারা আমাকে এটা ভুল বুঝবেন না। আমি এটা কোনো উদ্দেশ্য ছিল না এটার পেছনে, কেবলমাত্র একজন নিহত ব্যক্তির সন্তান হিসাবে আমার এটা আকাঙ্ক্ষা ছিল যে বিএনপি এটাতে, এমনকি আমি মনে করি যে একজন ওনার মানের নেতা যদি ইন্তেকাল করেন, সরকার পক্ষ থেকেও এটাকে একটা শোক বা সমবেদনা জানানোর মধ্যে সরকার বড়ই হতো, সরকার ছোট হতো বলে আমি মনে করি না। তো সেই হিসাবে বিএনপি আমি মনে করি এটা জানানোটা একটা সৌজন্য বোধ ছিল।